কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মশলা, এটা এটা কিন্তু রুটি বানাইতে লাগবে, এটা তাফা রুটি বানাইতে লাগবে। যেসব ভাবিরা ভাইয়াদের প্রবাসে প্রেশার দিচ্ছে প্রেশার কুকার নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আর কয়েকদিন পরে মুসলিমদের আরেকটি বৃহত্তম উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহা মানে কোরবানির ঈদ। কোরবানির ঈদে পশু কোরবানি দেওয়া ছাড়া আনুষঙ্গিক আরও অনেক কাজ থাকে। আজকে আমরা একটি প্রতিষ্ঠান তুলে ধরব, যে প্রতিষ্ঠানে কোরবানির যে আনুষঙ্গিক জিনিসগুলো লাগে সবগুলো এখানে একই ছাদের নিচে পাওয়া যায়। এই ভিডিওটা আপুদের জন্য খুবই দরকারি হতে যাচ্ছে। বিশেষ করে অনেক আপু ঘর, কিচেন এগুলো সাজিয়ে রাখতে পছন্দ করেন, তাদের জন্য মূলত এই ভিডিওটা অনেক উপকার আসতে পারে। আপনারা ঘর সাজানোর এবং কিচেন সাজানোর যে আনুষঙ্গিক জিনিসগুলো মনে মনে খুঁজতেছেন সবগুলা এখানে আপনি পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরে, সর্বোচ্চ এক সপ্তাহ পরে ঈদুল আজহা শুরু হবে। তো যেসব ভাইয়েরা অলরেডি একদিনের কসাই হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আর যেসব আপুরা অলরেডি প্রস্তুতি নিচ্ছেন নাড়ি বুড়ি পরিষ্কার করার জন্য, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। যেসব ভাইরা একদিনের কসাই হবেন তাদের জন্য এই জিনিসগুলো খুবই দরকার। বিশেষ করে চাপাতি, এই যে ছুরি, উন্নত মানের যে ছুরিগুলা, এখন যেহেতু যুগ চেঞ্জ হয়েছে, এখন মানুষ আধুনিক কিছু খুঁজে, ঠিক আছে? আগে আমরা কামারের দোকান থেকে নিয়ে আসতাম, ঠিক আছে? এখন সব কিছু রেডিমেড, চাইনিজ এগুলো পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল। আজকে আমরা একটা শোরুমে এসেছি, এটা হচ্ছে মিয়াকো শোরুম। এটা বারইয়ারহাট অগ্রণী ব্যাংকের তৃতীয় তলায় তৃতীয় তলায় আজকে আমরা এখানে এসেছি। কোরবানির যেসব জিনিসগুলো দরকার, বিশেষ করে আপুরা যারা রুটি রুটি বানাবেন, অর্থাৎ রুটি বিলবেন, তাদের জন্য যেমন জিনিসপত্র আছে, তেমন এই যে কসাই ভাইদের জন্য যেসব জিনিসপত্র লাগবে সেগুলো আছে এখানে। যাদের প্রয়োজন তারা এখানে চলে আসতে পারেন। আপনার যখন নাড়ি বুড়ি মাংস বাসায় চলে আসবে তখন সেটা রান্না করতে হবে। রান্না করার জন্য এখানে আছে অসাধারণ কিছু চুলা, এই যে গ্যাসের চুলা আছে, ওই পাশে ইলেকট্রিক চুলা আছে, যে ধরনের চুলা চাইবেন এখানে পাবেন। আর এই জিনিসটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি ছোট ছোট মাংসের কিমা করতে পারবেন, এছাড়াও শাকসবজি তো আপনি এটার উপর কাটতে পারবেন। এই জিনিসটাও খুব গুরুত্বপূর্ণ। চুলার বিষয়টা তো গেল, এরপর আসবে রান্নাবান্নার বিষয়টা। রান্নাবান্না করার জন্য যে আইটেমগুলো দরকার, এই যে এই জিনিসটা, এটা কিন্তু রুটি বানাইতে লাগবে, এটা তাফা রুটি বানাইতে লাগবে, খুব দারুণ একটা জিনিস। আর তাছাড়া যে ধরনের যে কোনো ধরনের পাতিল চাইবেন কিয়াম ব্র্যান্ডের, কিয়াম একটি ভালো ব্র্যান্ড, এটা আপনারা জানেন, কিয়াম ব্র্যান্ডের যে কোনো পাতিল পাবেন এখানে।
আপনার কোরবানি যখন শেষ হবে, এটা কেটে কুটে রান্না করে পরিবেশন করার জন্য এখানে কোকারিস আইটেম আছে। আপনার পছন্দের কোকারিস আইটেম, নতুন নতুন মেহমান আসবে, নতুন মেহমানের জন্য নতুন নতুন কোকারিস আইটেম লাগবে, সেটা এখানে পাবেন। কোরবানি থেকে রান্না বান্না সব কিছুতে গেল, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মশলা। মশলা জিনিসটা কোরবানির সাথে মানে আপনি গরু কেনার আগে মশলার চিন্তা ভাবনা বেশি করতে হয়। তো আগেকার আমাদের মা চাচিরা শিলপাটার মধ্যে একদম মশলা বেটে বেটে হাত নষ্ট করে ফেলেছে। বর্তমান ভাবিদের হাত নষ্ট করার কোনো দরকার নাই। এখানে অনেক ধরনের অনেক আইটেমের ব্লেন্ডার আছে, জাস্ট নিয়ে যাবেন আর মশলা ব্লেন্ড করবেন, এতটুকুই। আর বেশিরভাগ ব্লেন্ডারে এক বছর দুই বছর আপনি ওয়ারেন্টি পাবেন এখানে। আর যারা এখান থেকে নিতে চান চলে আসবেন। আপনার কিচেন, আপনার ড্রয়িং রুম, আপনার ডাইনিং রুম সাজাতে যা কিছু দরকার সব কিছু সালেহা হোম অ্যাপ্লায়েন্সে আছে। আপনি আসবেন, একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। অনেক ভাবিরা বিদেশে থাকা ভাইয়াদের প্রেশার দিচ্ছেন একটা প্রেশার কুকার নিয়ে আসার জন্য। আপনার প্রেশার কুকার বিদেশ থেকে আনার কোনো প্রয়োজন নাই, এখানে কিয়াম মিয়াকো ব্র্যান্ডের ভালো ভালো প্রেশার কুকার পাবেন। এছাড়াও এই যে ইস্ত্রি যাদের প্রয়োজন, অর্থাৎ আয়রন আর কি, ইস্ত্রি তো অনেকের ঘরে ইস্ত্রি আছে কিন্তু আয়রন নাই, তাদের জন্য এটা দরকার, তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আরেকটা বিশেষ বিষয় হচ্ছে যে এই যে হ্যান্ড বিটার, অনেকে বিভিন্ন অকেশনে ভাইয়াদের কেক বানিয়ে খাওয়াইতে চান, বাচ্চাদের কেক বানিয়ে খাওয়াইতে চান, যারা হোমমেড কেক বানাতে পারেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। হ্যান্ড বিটার বা এগ বিটার, এই জিনিসগুলো এখানে পাবেন। ভালো ব্র্যান্ডের মিয়াকো, আপনার রেড সুইস, এসব ব্র্যান্ডের হ্যান্ড বিটারগুলো আপনারা পাবেন এখানে। এছাড়াও বাসা বাড়ির জন্য অনেক কিছু দরকার হয়, যেমন এই যে টেবিল ক্লথ, তারপর table mat, table cloth, table mat এবং বিভিন্ন অ্যাক্সেসরি যেগুলো আপনারা দেখতেছেন এখানে। তারপরে যে যে জিনিসগুলো দরকার, অর্থাৎ আপনার কিচেনের এই জিনিসগুলো খুবই দরকার, আপনারা চাইলে এই জিনিসগুলো এখানে পাবেন। এই শপের ঠিকানা হচ্ছে মিয়াকো সালেহা হোম অ্যাপ্লায়েন্স, আপনারা দেখতেছেন। এটা ঠিকানা হচ্ছে যে বারইয়ারহাট মসজিদ গলি, একদম মসজিদের সামনে, মসজিদের সামনের গেটের যে মসজিদ গলি যে গেট আছে, গেটের সামনে যে মার্কেটটা আছে মোসাক সুপার মার্কেট, মোসাক সুপার মার্কেটের তৃতীয় তলায়, অর্থাৎ অগ্রণী ব্যাংকের উপরের তলায়। ধন্যবাদ, আপনারা আসবেন, এখানে দেখবেন। আমরা অনেক কিছু আইটেম আপনাদের দেখাতে পারি নাই, আপনারা সরাসরি শোরুমে আসলে সব কিছু দেখতে পারবেন, কারণ এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।